তো এই মুহূর্তে কিন্তু আমরা গরুর বাজারটি ঘুরে শেষ করে ফেলেছি। এখন আমরা চলে যাচ্ছি হচ্ছে মানে এখানে কিন্তু শুধু গরু না, আপনারা মহিষও কিনতে পারবেন। তো এটা হচ্ছে, আমি লোকেশনটা আবার আপনাদেরকে আবারও বলে দিতেছি, এটা হচ্ছে মিরপুর উপজেলা, মির্জাপুর উপজেলার কাইতলা বাজারে। আমরা এখন বাজারে যে মহিষ এখানে আপনারা দেখতে পাচ্ছেন, ওই সাইডে কিন্তু গরু ছিল। বাজারটা কিন্তু অনেক বড়, আপনারা হয়তো মানে আমি মানে অল্প সময়ের মধ্যে হয়তো শেষ করে দিতেছি, কিন্তু বাজারটা অনেক বড়। এই যে দেখেন এখানে কিন্তু মহিষ আছে, আপনার বাজেটের মধ্যে আপনি মহিষ কিনতে পারবেন। এখানে শুধু গরু না মহিষ আছে। এটা হচ্ছে লোকেশনটা আমি আপনাদেরকে আবারও বলে দিতেছি, এটা হচ্ছে মির্জাপুর উপজেলার কাইতলা বাজারে। এখানে কিন্তু অনেক দূর থেকে ব্যবসায়ীরা গরু নিয়ে আসে, ওনাদের গরু মহিষ ওনারা এখানে বিক্রি করে। আমরা দু একজন ব্যবসায়ীর সাথে কথা বলছিলাম, যারা বিক্রেতা আছে আর কি, ওনারা বলছে যে এই বছরে নাকি মানে বাজার আগের থেকে অনেকটা খারাপ। তারপরেও আমরা কথা বলে দেখি, আরো দু একজনের সাথে কথা বলবো, কথা বলে আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে কি অবস্থা। তো বাজারটা কিন্তু অনেক বড়, এখানে যদি আমি পুরো বাজারটা যদি আপনাদেরকে ঘুরে শেষ করতে যাই তাহলে মোটামুটি অনেক সময়ের প্রয়োজন। তো এখন আমরা একজনের সাথে কথা বলবো, দেখি উনি মহিষ নিয়ে আসছে এখানে। জি আসসালামু আলাইকুম আঙ্কেল। আঙ্কেল আসসালামু আলাইকুম। যে এই যে একজন বিক্রেতা দেখতে পাচ্ছেন, ওনার সাথে আমি কথা বলার চেষ্টা করতেছি। উনি হয়তো অন্য জায়গায় কথা বলতেছে, একটু ব্যস্ত। আমি নিজেও মানে ঘেমে গেছি বাজারে ঘুরতে ঘুরতে, খুব খারাপ একটা অবস্থা। গরুর বাজার তো অনেক গরম, আপনারা দেখতেই পাচ্ছেন যে উনি হয়তো বা ব্যস্ত। আমরা অন্য অন্য আরেকজনের সাথে কথা বলার চেষ্টা করি। যে এই যে ওনারা এখানে কথা বলতেছে, এখানে কিন্তু অনেক মহিষ আছে। ওই সাইডে আপনারা আপনারা দেখছেন যে অনেক গরু ছিল। তো গরুর ওই পাশ থেকে আমরা এখন এই পাশে আসছি, এই পাশে মহিষ। এই যে এখানে একজন বিক্রেতা আছেন, দু একজন বিক্রেতার সাথে আমরা কথা বলছিলাম, ওনাদের কথা অনুযায়ী যা বুঝলাম আর কি, যে গত বছরের তুলনায় এবার নাকি বাজার অনেকটাই কম। তো বিক্রেতারা সন্তুষ্ট না, ওনারা বলতেছেন যে এই দামে ওনারা সন্তুষ্ট না, দামটা আর একটু ভালো হওয়ার দরকার ছিল। তো আরো দু একজনের সাথে আমরা কথা বললে আপনাদেরকে জানানোর চেষ্টা করব বাজারের সার্বিক পরিস্থিতি কি অবস্থা।
পরে এক সপ্তাহ
আহ, এখন আমরা এই যে এই পাশে চলে আসছি, এই পাশে কিন্তু এই যে অনেক মহিষ আপনারা দেখতে পাচ্ছেন, এই যে সিরিয়াল অনুযায়ী আছে। এখানে অনেক দূর দূরান্ত থেকে ব্যবসায়ীরা আসে। এখানে আপনারা আপনাদের বাজেট অনুযায়ী আপনাদের বাজেটের মধ্যে গরু মহিষ আপনারা কিনতে পারবেন। তো এটা হচ্ছে ঠিকানাটা আমি আপনাদেরকে আবারও বলে দিতেছি, এটা হচ্ছে আপনার মির্জাপুর উপজেলার কাইতলা বাজারে। এই যে দেখেন এখানে কতগুলো মহিষ, আর ওইদিকে আছে, আমরা ওই পাশে গরুর ওইখানে ছিলাম। তো এখন আমরা গরুর বাজারে তো আপনারা দেখলেনই কি অবস্থা। এখন আমরা একজন মহিষের মানে ব্যবসায়ীর সাথে কথা বলবো, যিনি এখানে মহিষ নিয়ে আসছে। তো আমরা আরো ভিতরের দিকে যাওয়ার চেষ্টা করি, মোটামুটি কিন্তু অনেক বড় জায়গাটা। এখন আমরা একজন বিক্রেতার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম আঙ্কেল, কোথা থেকে আসছেন?
যে আঙ্কেল জামালপুর থেকে আসছে, এখান থেকে জামালপুর কিন্তু মোটামুটি অনেকটা দূর, আপনারা জানেন। এটা হচ্ছে আমি আপনাদেরকে আবারও বলে দিতেছি, এটা হচ্ছে মির্জাপুর উপজেলার কাইতলা বাজারে। এখানে আপনারা আপনাদের বাজেট অনুযায়ী, আপনাদের রেঞ্জ অনুযায়ী এখানে গরু মহিষ কিনতে পারবেন। যে আঙ্কেল, কি অবস্থা বাজারের, কি অবস্থা?
বাজার বেশি ভালো না।
ও আগেও আমরা আরো দুই চার জনের সাথে কথা বলছিলাম, ওনারা যা বলছে যে এই বছরে বাজার তেমন একটা ভালো না, ওনাদের কাছ থেকেও তেমন সন্তুষ্টিজনক কোনো কথা আমরা শুনতে পারি নাই। এই আঙ্কেলও বলতেছে যে বাজার নাকি এবার ভালো না। তারপর আমরা ওই সাইডে দেখি কি অবস্থা, চলেন আমরা একটু ওই দিকে যাই। এদিকে আপনারা যা দেখতেছেন সবই হচ্ছে এখানে মহিষ, ওই পাশে গরু ছিল। আমরা গরুর বাজার থেকে এখন হচ্ছে মহিষের এখানে চলে আসছি। তো দুই আমরা যে কয়জনের সাথে কথা বললাম, যারা ব্যবসায়ীরা বা যারা বিক্রেতারা আছেন এখানে, যারা বিক্রি করতে আসছেন গরু যা বা মহিষ, ওনাদের যে জিনিসগুলো নিয়ে এখানে বিক্রি করতে আসছেন, ওনাদের সাথে যাই কথা বললাম, মানে দুই একজন যাই কথা বললাম, ওনারা বলল যে মানে বাজার বাজার নাকি এবার তেমন একটা ভালো না, বা ওনারা সন্তুষ্ট না আর কি বাজার নিয়ে। তারপরেও তো বাজারে অনেক গরম, তো এই মুহূর্তে আসলে আর সম্ভব হচ্ছে না, আমি নিজেও ঘেমে গেছি ঘুরতে ঘুরতে। এখন আমরা চলে যাব বাজারের বাহিরের দিকে। তো আপনারা যদি আপনাদের বাজেট অনুযায়ী এখানে গরু কিনতে পারবেন, আপনারা চলে আসুন, ঠিক আছে? আপনারা এখানে চলে আসুন, মির্জাপুর উপজেলার কাইতলা বাজারে চলে আসেন।